ইসলামের নারীর মর্যাদা পবিত্র, সম্মানিত। তিনি ছিলেন একজন সাধারণ মুসলিম নারী, কিন্তু তার সম্মান রক্ষায় এক সাম্রাজ্য কেঁপে উঠেছিল। তাকে স্পর্শ করা হয়েছিল, তার চাদর টেনে নিচে ফেলা হয়েছিল। তখনই তার মুখ থেকে বেরিয়ে এসেছিল একটি আর্তনাদ। এই একটি শব্দ সেই দিন জাগিয়ে তুলেছিল এক খলিফাকে, এক নারী আর এক খলিফা। আজ আমরা জানব সেই বিস্ময়কর ইতিহাস, যেখানে পর্দার মর্যাদার জন্য এক সম্রাট যুদ্ধ ঘোষণা করেন। নারীর পর্দা ও সম্মান রক্ষায় ইসলামের অবস্থান এতটাই স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আর নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। সূরা আন-নূর আয়াত একত্রিশ। এই আয়াত শুধু কোনো সমাজ সংস্কার নয়, এটি একটি বিপ্লব। ঘটনাটি আব্বাসীয় খলিফা আল মুতাসিম বিল্লাহের সময়ের। মুসলিম বিশ্ব তখনও পরাক্রমশালী ছিল, কিন্তু রোমান সাম্রাজ্য সুযোগ খুঁজছিল সীমান্তে হামলার। একদিন এক মুসলিম নারী রোমান সীমান্তের শহর আমরিয়াহতে গিয়েছিলেন। সেখানে এক রোমান সৈন্য তার চাদর টেনে ফেলে দেয়। তিনি বাধা দেন, তাকে অপমান করা হয় জনসম্মুখে। তখন সেই নারী গর্জে ওঠেন, ও মুতাসিম, তুমি কোথায়? এই আর্তনাদের খবর যখন খলিফা আল মুতাসিম বিল্লাহের কাছে পৌঁছায়, তিনি ঘোড়া থেকে নেমে পড়েন, মাথা নিচু করে বলেন, লাব্বাইক ইয়া উখতাল ইসলাম, আমি হাজির হে ইসলামী বোন। তিনি ঘোষণা দেন, আমি এমন এক বাহিনী পাঠাবো যার প্রথম সৈন্যদল আমরিয়াহে ঢুকবে আর শেষ সৈন্য তখনও রাজধানী বাগদাদে থাকবে। খলিফা প্রস্তুত করেন বিশাল বাহিনী, ষাট হাজার ঘোড়সাবার, হাজারো তীরন্দাজ আর অগ্রভাগের সর্বশ্রেষ্ঠ কমান্ডারদের একজন। বাহিনী পেরিয়ে যায় মরুভূমি, পাহাড়, নদী, কারণ একজন মুসলিম নারীর সম্মানকে কেউ অপমান করেছে। মুসলিম বাহিনী আমরিয়াহ ঘেরাও করে ফেলে। রোমানদের ঘুম হারাম হয়ে যায়। তাদের কাছে এটি ছিল শুধুই একটি নারী, কিন্তু মুসলমানদের কাছে সে ছিল সম্মানের প্রতীক। মুসলিম বাহিনী ধ্বংস করে দেয় রোমান সেনাবাহিনীকে। আটকে পড়া সেই নারীকে মুক্ত করা হয় আর অপমানকারী সৈন্যদের দেওয়া হয় কঠিন শাস্তি। আজ যখন আমরা আমাদের সমাজে মুসলিম নারীর পর্দা নিয়ে ঠাট্টা করি, তখন ভুলে যাই একটা চাদরের জন্য যুদ্ধ হয়েছিল। আজ যখন বোনেরা পর্দা করে, তাদের মনে রাখা উচিত, তুমি একদিন এমন এক জাতির উত্তরসূরি ছিলে যাদের সম্মানে সাম্রাজ্য কাঁপত। ইসলাম নারীদের শুধু পর্দার আদেশ দেয়নি, বরং এই পর্দার সম্মান রক্ষার্থে নিজেদের রক্ত ঢেলে দিতে বলেছে। এই গল্প আমাদের শেখায়, পর্দা মানে দুর্বলতা নয়, এটা সম্মানের প্রতীক। মুসলিম নারীকে সম্মান করতে হবে সমাজের প্রতিটি স্তরে। উম্মা এক ছিল, একসাথে প্রতিরোধ করত অপমান। আজ এক বোন হিজাব পরলে তাকে বলা হয় বিল্ডিং, নেকাব পরলে তাকে বলা হয় ভূত। আমরা নিজেদেরকেই উপহাস করি, কিন্তু ইতিহাস সাক্ষী, এক নারী ওয়া মুতাসিমাহ বললে এক উম্মা দাঁড়িয়ে যেত।
আসুন আবার সেই ইতিহাস ফিরিয়ে আনি। আসুন মুসলিম নারীর পর্দা ও সম্মান রক্ষায় আমরা এগিয়ে আছি। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একজন ভাই বা বোনকে পাঠান যে পর্দা নিয়ে দ্বিধায় আছে। তাকে বলুন, তুমি সম্মানের উত্তরসূরি। আর যদি আপনি বাবা হন, আপনার কন্যাকে শেখান পর্দার শক্তি। আর যদি আপনি মা হন, আপনার ছেলেকে শেখান নারীর মর্যাদা রক্ষার গুরুত্ব। এবং আমাদের লাইক কমেন্ট করে জানিয়ে দিন আপনিও একজন মুসলিম। পর্দা শুধু কাপড় নয়, এটা একটা আন্দোলন, একটি ইতিহাস, একটি জাগরণ। ওয়া মুতাসিমা, এই ডাক যেন আমাদেরও জাগিয়ে তোলে।